আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ভুনা খিচুড়ির একটা রেসিপি। এখানে মুগের ডাল আমি ভেজে নিচ্ছি, এখানে পোলার চাল নিয়ে নিচ্ছি আর মশারির ডাল নিয়ে নিলাম। মুগের ডালটা আমি সেদ্ধ করে নেব। আর এখানে একটা প্যানে আমি তেল বসাইছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো এখানে, আর পরিমাণ মতো লবণ দিয়ে এটা পেঁয়াজটাকে আমি ভেজে নেব। দারচিনি এলাচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন আমি এটাকে খুব ভালোভাবে তেলে ভেজে নেব। তারপর এখানে আমি হলুদ আর মরিচটা দিয়ে দেব। আমি দেখুন মশলাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সেখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কোনো এখানে মাংস দেইনি, মাংস ছিল না আমার ঘরে। শুধু এখানে আমি মুরগির পা, মাথা, তারপরে আপনার গলা, খাঁচা এগুলা নিচ্ছি। কোনো এখানে মাংস নেই, শুধু হাড় হাড্ডিগুলো আমি নিচ্ছি। খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি পোলার চাল আর মশারির ডাল ধুয়ে রাখছি, সেটা দিয়ে দিলাম। এখন এখানে আমি মুগের ডাল, সেদ্ধ করা মুগের ডাল দিয়ে দেব।
খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমরা অনেক সময় পা, গলা, মাথা এগুলা খাই না, আর খাওয়াও হয় না। দেখা গেছে বাচ্চারা মাংসগুলো খায়, এইগুলো রেখে দেই, এগুলো খেতে চায় না। আজকে সেইগুলো দিয়ে পা, সেইগুলো দিয়ে কিন্তু আমি এই ভুনা খিচুড়িটা করব। বাচ্চারাও খুব মজা করে খাবে বা আমরাও খুব মজা করে খাবো বড়রা। অনেক সময় মাংস থেকে এগুলো আলাদা করে রাখলে খেতে চায় না, ওরা মাংসটাই পছন্দ করে। এই কারণে আজকে আমি এই রেসিপিটা করলাম। ওরাও খাবে, আমরাও খাবো। দেখুন এটা বলক উঠে গেছে। এখন আমি এটাকে চুলা কমিয়ে দমে দিয়ে দেব। 20 মিনিট দমে দেওয়ার পরে আমি আসলাম। এখন এটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে আবারও এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব, খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। কোনো মাংস দেইনি, তারপরও এটা খেতে খুব একটা খারাপ লাগবে না। আবারও আমি 10 মিনিট পরে আসলাম। খুব ভালোভাবে কিন্তু ঝরঝরা একটা ভুনা খিচুড়ি হয়ে গেল খুব সহজেই। আপনারা চাইলে এইভাবে এই রেসিপিটা করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। যে মাংস দিলেই ভালো লাগে তা কিন্তু নয়, খুব ঝরঝরা হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।